দিনহাটার ভারত বাংলাদেশ সীমান্তে পাকিস্তানি মর্টার সেল উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। মঙ্গলবার সকালে দিনহাটা 2 নম্বর ব্লকের চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের ঝিকরি বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকায় এই মর্টার সেল উদ্ধার হয়। বুধবার সেই মর্টার সেলটিকে পুলিশ এবং বিএসএফ এর উপস্থিতিতে বিন্নাগুড়ি আর্মির বোম ডিসপোজাল টিম এসে নিষ্ক্রিয় করে। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার সকালে দিনহাটা 2 নম্বর ব্লকের চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের ঝিকরি বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকায় হিতেন মোদ নামে এক চাষি চাষের কাজ করতে গিয়ে এই মর্টার সেলটি দেখতে পান। এরপরই সেটি বিএসএফ ক্যাম্পে জমা দেন। বিএসএফ পাকিস্তানি মর্টার সেল দেখতেই নড়ে চড়ে বসে। এরপরেই শুরু হয় প্রশাসনিক তৎপরতা। খবর দেওয়া হয় সাহেবগঞ্জ থানায় বিএসএফ এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। গতকালই বিন্নাগুড়ি আর্মির বোম ডিসপোজাল টিমকে খবর দেওয়া হয়। আজ সকাল 11:30 নাগাদ বিন্নাগুড়ি সেনাবাহিনীর বোম ডিসপোজাল টিম এসে বিএসএফ এবং দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে মর্টার সেলটিকে নিষ্ক্রিয় করে। এই বিষয়ে কৃষক বলেন, গতকাল আমি যখন ঝিকরি বিএসএফ ক্যাম্পের পাশে ধান চাষের বীজ রোপণ করার জন্য জমি তৈরি করছিলাম, সেই সময় আমার পায়ে মর্টার সেলটি লেগে আমি পড়ে যাই। আমি সেটি কয়েকজনকে দেখালে অনেকেই বলেন এটি পুরনো লোহার জিনিস। সেই মনে করে আমি সেটিকে বাড়ি নিয়ে যাই। বাড়িতে গিয়ে ভালোভাবে জল দিয়ে ধুতে গিয়ে দেখতে যাই, আমার ছেলে দেখতে পারেন সেটি পাকিস্তানি মর্টার সেল। এরপরে সেটি ঝিকরি বিএসএফ ক্যাম্পে জমা দিই। অনেকেই মনে করছেন 1971 সালে পাকিস্তান Bangladesh এর যুদ্ধের সময় এই মর্টার সেলগুলি ব্যবহার হয়েছিল। তবে পাকিস্তানি মর্টার সেল উদ্ধারের ঘটনায় বেশ আতঙ্কের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে।
आप एओसी लिख दीजिए या 20 डीओ लिख दीजिए। सर बस हो गया सर। सर हाँ, प्लीज हट जाइए आप लोग।
এবার সরে আসুন।
प्रशांत खींच के तुम भी हट जाना। सर्वेश एटीओ है, सर्वेश रह सकता है, आप हट जाइएगा प्रशांत।
কাজ করতেছি, তোকে তো পাঠাইছি, যা আছে কর। এখন কিচ্ছু দেবে না, রাখ। ডিসপোজাল করবে এখন, সর। আমাকে কোনো ফোন দেবে না।
স্যার, কি হয়েছে?
গতকাল বিএসএফ এখানে কিছু কনস্ট্রাকশনের কাজ করছিল। সেই সময় একটি মাটি খুঁড়তে গিয়ে তারা দেখে একটি মর্টার রয়েছে। তা সেটা পাওয়ার পর সেখানেই তারা কর্ডন করে রাখেন জিনিসটাকে এবং আমাদেরকে খবর দেওয়া হয়। আমরা সেখান থেকে বিন্নাগুড়ি আর্মি যে রয়েছে আর্মি ক্যাম্প, সেখানে আমরা যোগাযোগ করি। সেখান থেকে অর্ডিন্যান্সের যারা স্পেশালিস্ট আর্মিতে যারা আছেন তারা আজকে আসেন এবং মর্টারটিকে ডিসপোজ অফ করেন।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659।
Okhrabari, Shahina enterprise, Gitaldaha road.
আরে আমি চায়না ধানের ভীষণ ফেলের জন্য গেছি আর কি, কোদলা কোদলি করলাম, একটা বিএসএফ করলাম, দাদা এখন জল দিবেন, কয় কি দিই মেলা। তারপরে খৈনি খাবার উঠলাম, তারপরে দেখি হেঁটা নিচে আসলো খাড়া কাছার, দেখি এখানে পানা আছে, পানার উপরে ঠ্যাংটা দিয়ে আর কি নামবো, আমি তো জানি না এই জিনিস আছে। তারপরে তখন ওই পানার উপরে ঠ্যাং দিলাম, এই বোমটার উপরে আর কি আমি ঠ্যাং দিয়েছি, যে স্লিপ কাটিয়ে আর কি কাদত পড়লাম। পরে কাদর নেওয়ার বেড়া হয়ে গেল। পরে দুইটা একটা সাহেব আসলো, দাদা এটা কি জিনিস? বিএসএফ কয় এটা কি রে, এটা কোনো নয়, নিয়ে যা বাড়ি। না তাহলে লোয়া, তাহলে তো আমি বাড়ি নিয়ে যাই। তারপরে এই জিনিসটা ফির বাড়ি বগল আনছি, আনার পরে জিনিসটা দিয়ে মুছেছি, মোছার পরে দেখি নেখা আছে, পাকিস্তান নেখা আছে। আমার একটা ভাসতে ধরলো, পাকিস্তান নেখা আছে, দৌড়ে নিয়ে যা ফির সাহেবক দিলাম।
কখন ঘটনাটা হয়?
এটা কালকে আর 8টার ঘটনা, সকালকার 8টা।
8টা, সকাল 8টার সময়। তারপর
তারপর সে নিয়ে যে সাহেবক দিলাম, দেওয়ার পরে এগুলো পড়া দেখলো, নেখাটা দেখলো, দেখার পরে আমার দ্বারা ফির খাল খুঁড়ি নিল গেটের সামনে। খাল পড়ার পরে 6টা বস্তা আনলো, আনার পরে মাটি ভরালাম, ভরিয়ে খালের বগল দিয়ে আর কি উঁচিয়ে করলাম। উঁচিয়ে করার পরে ফির বোতলটা ফির এই জায়গায় থুলাম, থোয়ার পরে ফির আবার ফির বস্তা দিয়ে ঢাকি তুলাম, ঢাকি থুয়ার পরে ফিলাক টেলাক গাড়িয়ে আসিলাম।
আজকে কি বোমটা নিষ্ক্রিয় করেছিল?
হ্যাঁ, বোমটা কি উপড়িয়ে পড়েছিল পানার উপরে।
আজকে কখন বোমটা নিষ্ক্রিয় করে?
না কালকে।
ফাটালো কখন? আপনার নাম?
নাম হিতির মতো। আমি সারা ওই পর্যন্ত আমি ধুলি নিয়ে বেড়াচ্ছি।
এই জায়গাটার নাম কি?
ঝিগড়ি।